নিয়মিত নামাজ পড়া মুসলমানের মেরুদণ্ড,এটি আল্লাহর নৈকট্য ও শান্তি আনে।
আসসালামু আলাইকুম আম্মু, আজকে আপনি কোন বইটি পড়ছেন? আজকে কি নবী রাসূলের কাহিনী পড়ছেন নাকি অন্য কোনো হাদিস? আমিও শুনতে চাই।
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই বাবা, আজকে আমি যে বইটা পড়ছি এইটা হচ্ছে নামাজ শিক্ষার বই। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ মুসলমানের মেরুদণ্ড। আমাদের প্রত্যেকটা মুসলমানের উচিত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।
আম্মু, নামাজ পড়া কি সত্যি জরুরি আমাদের প্রতিটি মুসলমানের জন্য?
হ্যাঁ রাফি, নামাজ হলো আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে ধন্যবাদ জানাই, ক্ষমা চাই এবং শান্তি পাই। আরেকটি হাদিস মনে রেখো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের সময় নিয়মিত রাখে তার সকল অপরাধ ক্ষমা করা হয়।
তাহলে আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
হ্যাঁ রাফি, নামাজ শুধু ফজিলতের জন্য নয়, এটা আমাদের জীবনকে সুন্দর করে, মনকে শান্ত করে এবং আল্লাহর নৈকট্য দেয়। চলো আর গল্প নয়, নামাজের সময় হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়তে যাই।